আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বাংলাদেশের তরুণদের ভিতরে, তরুণ রাজনৈতিকবিদদের ভিতরে সবচেয়ে জনপ্রিয়তা এখন তুঙ্গে আছেন ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম। এই সাদিক কায়েমকে কোনোভাবে আটকানো যাচ্ছে না। সাদিক কায়েমকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতেছে জামাত ইসলাম, জামাত ইসলামের প্রার্থীরা। আপনি ইতিমধ্যে দেখেছেন যে ডাকসু নির্বাচন কতটুকু মানুষের ভিতরে আমেজ তৈরি করেছে, সাদেক ফরহাদদের মানুষ কতটুকু মনে রেখেছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সাদিক কায়েম যে খেলা দেখাচ্ছেন রীতিমতো অবাক করে দিচ্ছে। তারা সাদিক কায়েমকে ঘিরে নবনির্বাচিত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপিদেরকে ঘিরে একটা নতুন সমাবেশ শুরু করেছে, যুব উন্নয়ন সমাবেশ। এই যুব উন্নয়ন সমাবেশকে কেন্দ্র করে সাদিক কায়েমরা যাচ্ছেন, আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপিরা যাচ্ছেন, নবনির্বাচিত ভিপিরা যাচ্ছেন। এতে করে সবার একটা আগ্রহ জানার থাকে যে আসলে এদেরকে তো দেখেছি, শুনেছি, এরা ভালো মানুষ, একটু কাছ থেকে গিয়ে দেখি। বাঁধ ভাঙা জোয়ার হচ্ছে। সাদিক কায়েমদের আমরা দেখেছি এবার জামায়াতের বিভিন্ন এমপি মনোনীত প্রার্থীদের দাওয়াতে তারা বিভিন্ন জেলা উপজেলা গিয়ে বক্তব্য দিচ্ছেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোটের প্রচারণা চালাচ্ছে। ভোটের প্রচারণা দাঁড়িপাল্লায় মূলত তারা বলতেছে আপনারা ন্যায় ইনসাফের প্রতীকে ভোট দিবেন, যাদেরকে ভোট দিলে দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, লুটতরাজ করবে না, নারী কেলেঙ্কারি ঘটাবে না, আপনারা নিরাপদে থাকতে পারবেন, তাদেরকে ভোট দিবেন। এখন কথা হচ্ছে সাদিক কায়েমকে সাদিক কায়েমকে কোনোভাবেই আটকাতে পারতেছে না প্রতিপক্ষরা। আজকে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় সংবাদ সম্মেলন করতেছে, শাহবাগ মোড় এবং রাজু ভাস্কর্য ওখানে দেখেছি। প্রাথমিক কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু বন্ধ আছে বর্তমানে, এবং তারা যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে সাদিক কায়েম কিন্তু এটা তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো সভা সেমিনার তিনি করতেছে না দাঁড়িপাল্লা। তিনি এক হিসাবে তিনি একজন দলের, তিনি কিন্তু ছাত্র শিবিরের প্যানেল থেকে কিন্তু ভিপি হয়েছেন এবং আলাদাভাবে তিনি জামায়াতের রাজনীতিকে আদর্শিক হিসাবে তিনি গ্রহণ করেছেন। তো সেদিক থেকে তিনি কিন্তু তার ভিপি কাজে ব্যাঘাত ঘটিয়ে তিনি কিন্তু প্রচারণা চালাচ্ছেন না। তার এখানকার কার্যক্রম শেষ করে তিনি অন্য জায়গায় তার ব্যক্তিগত কাজ করতেছেন। এটা যে কেউ করে, কিন্তু এ ধরনের সমালোচনা করে সাদিক কায়েমকে আটকানো আসলে খুবই মুশকিল এবং জামাত যে ধরনের ট্রাম্প কার্ড খেলবে যেটা অন্য কারো মাথায় ছিল না। দর্শক শ্রোতা, আসন্ন জাতীয় নির্বাচনে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীর পক্ষে দাঁড়িপাল্লায় ভোট চেয়েছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম, চাকসুর ভিপি মোহাম্মদ ইব্রাহিম হোসেন ও রাকসুর ভিপি মোস্তাকুর রহমান।
এবং তারা জোরালোভাবে বলতেছে যে জুলাই বিপ্লবের মাধ্যমে দেশের জনগণ নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছে, বিএনপি সেই স্বপ্নকে পিষে মারার অপচেষ্টা চালাচ্ছে। জুলাই শহীদদের স্বপ্ন নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না। জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন বাংলাদেশের যে আপনার সম্ভাবনা তৈরি হয়েছে, ওই সম্ভাবনা কাজে লাগিয়ে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে মোস্তফা ফয়সাল পারভেজকে বিজয়ী করতে হবে। এবং তারা এই ধরনের বক্তব্যগুলো কিন্তু প্রত্যেকটা যুব উন্নয়ন সমাবেশে গিয়ে তারা দিচ্ছে। এবং মূলত তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কমিটির সাবেক সভাপতি ছিলেন একসময়, এখন তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি। তার জনপ্রিয়তাকে সঠিক জায়গায় তিনি ব্যবহার করতেছেন, এটাই মনে হচ্ছে তার সফলতা।